নবীর উম্মত সাহাবায়ে কেরামের মতো নবীকে ভালোবাসতে হবে গো। আজকে নবীর মহাব্বত অন্তরে তোমার না থাকার কারণে বেঈমান ইহুদি নাস্তিকের মতো কুলাঙ্গারেরা আমার নবীকে আঘাত করে, আমার নবীকে বদমাশ বলে, আমার নবীকে বিভিন্ন সময় গালি দেয়। তুমি কেমন মুসলমান, কেমন নবীর আশেক, তোমার কোনো প্রতিবাদ আমরা দেখি না। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ সব হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী আপনি জানায়া দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীকে যেন তারা এতাআত করে, অনুসরণ অনুকরণ করে। আপনি রহমাতুল লিল আলামিনকে যদি কেউ অনুসরণ অনুকরণ করতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকেও ভালোবাসবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহাব্বত অন্তরে ঢুকাতে হবে। আল্লাহ পাক জানায়া দেয়, ও আমার গোলাম শোনো, তোমরা যদি আমি আমার দুস্থ আমার হাবিবকে যদি ভালোবাসতে পারো, তাহলে মনে রেখো আমি আল্লাহ তুমি বান্দাকেও ভালোবাসবো। তাহলে আল্লাহকে ভালোবাসতে চাই, সবাই জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর মহাব্বত সবাই আমরা চাই। তাহলে আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, তাহলে এক নাম্বার তুমি মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে মহাব্বত করতে হবে। মায়ার নবীকে মহাব্বতের মাপকাঠি হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো। কারণ সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত, এত শক্তিশালী। সাহাবায়ে কেরাম নবীকে এত পরিমাণ ভালোবাসছে, নিজের জীবন থেকেও সাহাবায়ে কেরাম আমার মায়ার নবীকে ভালোবাসছে। নিজে নতুন বিবাহ করেছে, ভৌরাইখা ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই হানজালার মতো ঈমান তোমাকে আনতে হবে, ওই সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে। দুনিয়া থেকে দশজন সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পায় গেছে। ও মধুপুর এলাকার মানুষ, এজন্য মনে রাখতে হবে, নবীকে যদি ভালোবাসতে চাই, সাহাবায়ে কেরামের ইমানের মাপকাঠি আমাদেরকে মানতে হবে। সাহাবায়ে কেরাম আবু বকর, উমর, আলী বলো, উসমান বলো, নিজের জীবনের চেয়ে নবীকে ভালোবাসছে। এজন্যই তো তারা দুনিয়া থেকে জান্নাতের টিকিট পায়ে গেছে। আমি আর তুমি যদি নবীকে ওই পরিমাণ ভালোবাসতে পারি, ওই আল্লাহ যে আল্লাহ ওমর আবু বকরকে জান্নাতের টিকিট দিয়ে দিছে গো, ওই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের টিকিট দুনিয়া থাকা অবস্থায় দিয়া দিবে। এজন্য নবীর উম্মতের দল, ও আখির নবীর উম্মত, এখনো সময় আছে, আল্লাহর ভালোবাসা যদি তোমার অন্তরে আনতে চাও, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মোহাব্বত যদি তুমি পেতে চাও, তাহলে মায়ার নবীকে মোহাব্বত করতে হবে। আর মায়ার নবীকে মোহাব্বত করার কারণ, যেই নবীকে দুনিয়াতে আগমন করার উদ্দেশ্য উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়, এজন্য তো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তেষট্টি বছর জিন্দিগির মধ্যে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলেছে। ও নবীর উম্মতের দল, কেমন একজন নবী পাইলি রে যুবক, কেমন একজন নবীর উম্মত হইলা, একটু মনোযোগ দিয়া শোনো, ওই নবীকে কেমন করে ভালোবাসতে হবে, কেনই বা ভালোবাসতে হবে। মায়া নবী যখন দুনিয়া থেকে চলে যাবে, জিব্রাইল আমিন ডাক দিয়ে কয়, ও পয়গাম্বর, আপনি নবী যদি থাকতে চান তাহলে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। কেন কান্না করেন ও মায়ার নবী? মায়া নবী কান্না করে, মায়ার নবী কান্না দেখিয়া জিব্রাইল ডাক দেয়া কয়, ও মায়ার নবী, আপনি কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কান্না করেন? আপনি কি আপনার মেয়ে ফাতেমার জন্য কান্না করেন? আপনার নাতি হাসান হুসাইনের জন্য কান্না করেন বুঝি? মায়ের নবী কোনো উত্তর দেয় না। এবার জিব্রাইল আমিন ডাক দেয়া বলে, ও পয়গম্বর, বলেন কেন কান্না করেন? মায়ার নবী ডাক দেয়া কয়, ও জিব্রাইল, আমি আমার মেয়ে ফাতেমার জন্য কান্না করি না, আমি আমার আয়েশার জন্য কান্না করি না নবী, আমি আলীর জন্য, ইমান হা ইমাম হাসান হুসাইনের জন্য কান্না করি না। ও জিব্রাইল আমিন, ও জিব্রাইল তুমি শুনে নেও, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করি। আমি নবী এই দুনিয়ার মধ্যে থাকবো না, কিন্তু আমার উম্মতের কি হবে? যাও যাও জিব্রাইল যাও, আমার আল্লাহর কাছে অনুমতি নিয়ে আসো। আল্লাহ তাআলা ডাক দিয়া কই, ও জিব্রাইল, আমার নবীকে জানায় দেও, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনি নবী যেমন উম্মত উম্মত করেছেন, উম্মতের কোনো বিপদ আশা করে নাই, আপনি না থাকা অবস্থায় এর জিম্মাদার একমাত্র আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মায়া নবী কেমন ও কেমন, তুমি উম্মতের জন্য মৃত্যুর আগ মুহূর্ত যদি আল্লাহর কাছে তুমি উম্মতের জন্য সুপারিশ করে, ওই নবীকে না ভালোবাসিয়া কেমন করে তুমি থাকো হে যুবক? নবীর ভালোবাসা কেন অন্তরে ঢুকাতে পারো নাই? ওই ওয়েস করনি নবীকে কেমন ভালোবাসছে জানো?
ওয়েস করুনি নবীর জামানায় কালেমা পড়েছে, কিন্তু নবীকে দেখতে পারে নাই, কারণ তার ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা, বৃদ্ধ মা অসুস্থ ছিল। মায়া নবীর কাছে চিঠি পাঠাইছে, ওই ওয়েস করুনি, আমি নবী আপনাকে দেখতে চাই, কিন্তু দেখার মতো সুযোগ নাই, আমার বৃদ্ধ মা অসুস্থ। মায়ের নবী বলেন, ও ওয়েস করুনি, আমি নবীকে দেখা লাগবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। ওই ওয়েস করুনি শুনছে নবী যুদ্ধের ময়দানে দাঁত মুবারক শহীদ হয়ে গেছে। ওয়েস করুনি একবার ডানে দাঁত ভাঙ্গে, আবার বামে দাঁত ভাঙ্গে, মনে করে নবীর কোন দাঁত শহীদ হয়ে গেছে আমি ওয়েস করুনি জানি না জানি না। এক এক করে সবগুলি দাঁত মুবারক ওয়েস করুনি মুখ থেকে ভাঙ্গিয়া ফেলেছে। ও নবীর উম্মতের দল, এমন নবীর আশেক যদি হতে চাও, এমন খাঁটি দিলে নবীর উম্মত যদি হতে চাও, তাহলে সাহাবায়ে কেরামকে তোমার ঈমানের মাপকাঠি বানাতে হবে। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, কোনো আপত্তি নাই, কোনো অভিযোগ নাই। ওই হানজালা যুদ্ধের ময়দানে গেছে, নতুন বিবাহ করেছে, ফরজ গোসল বাদ দেয়া যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে। বিবিকে ডাক দেয়া কয়, ও প্রাণের বিবি আমার, ও প্রাণের বিবি শুনো, যুদ্ধের ময়দানে যায় যদি শহীদ হয়ে যায় তাহলে তোমার আর আমার দেখা হবে ওই জান্নাতে। ও নবীর উম্মতের দল, ও মধুপুর এলাকার মানুষ, কি চিন্তা করো? এই জন্য আজকে থেকে নিয়ত করো, আল্লাহকে যদি ভালোবাসতে চাও আগে নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে ভালোবাসার মাপকাঠি হলো ওই সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামকে অনুসরণ অনুকরণ অনুসরণ অনুকরণ করতে হবে। সাহাবায়ে কেরামকে মানিয়া তারপর নবীকে ভালোবাসতে হবে। নবীর উম্মত সাহাবায়ে কেরামের মতো নবীকে ভালোবাসতে হবে গো। আজকে নবীর মহাব্বত অন্তরে তোমার না থাকার কারণে বেঈমান ইহুদি নাস্তিকের মতো কুলাঙ্গারের আমার নবীকে আঘাত করে, আমার নবীকে বদমাশ বলে, আমার নবীকে বিভিন্ন সময় গালি দেয়। তুমি কেমন মুসলমান, কেমন নবীর আশেক, তোমার কোনো প্রতিবাদ আমরা দেখি না।